আজকের ভিডিওটি খুবই ছোট্ট একটি ভিডিও এবং দুটো ট্রিক্স আমরা শিখব, দুর্দান্ত দুটো ট্রিক্স যেটা আপনাদের প্রায় দরকার পড়ে। খুবই ছোট্ট ভিডিও, শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। দুটো ছোট্ট ট্রিক্স আজ আমরা শিখব। ফার্স্ট যে ট্রিক্সটা আমরা শিখব সেটা হলো যে মাউস ছাড়া কিভাবে আপনি ফোল্ডার তৈরি করবেন। মাউস ছাড়া ফোল্ডার তৈরি করার পদ্ধতিটি শর্ট ট্রিক্সটি আপনি শিখে রাখুন। তার জন্য আপনাকে কন্ট্রোল শিফট এবং এন একসঙ্গে প্রেস করতে হবে, ঠিক আছে? কন্ট্রোল শিফট এন, চলুন আমি দেখাই। কন্ট্রোল শিফট এন, দেখুন এখানে folder তৈরি হয়ে গেছে। এরপর এখানে আপনি যে নামে এটাকে সেভ করবেন সেই নামটি লিখুন এবং এন্টার প্রেস করুন। দেখুন folder তৈরি হয়ে গেছে। এইভাবে আমি আরেকবার দেখাচ্ছি, কন্ট্রোল শিফট এন, ঠিক আছে? এরপর আপনি নামটি লিখুন, এন্টার প্রেস করুন, folder কিন্তু তৈরি হয়ে গেছে। এটা ছিল প্রথম ট্রিক্স যে আপনি মাউস ছাড়া কিভাবে folder তৈরি করবেন। এরপরে দ্বিতীয় ট্রিক্সটি আমি শেখাই, তার জন্য আমি এক্সেল শিট ওপেন করলাম। এখন দেখুন এই একই একটি সেলের মধ্যে, সেল কাকে বলে, এই যে এই ঘরগুলো যেগুলো আমি সিলেক্ট করছি এগুলোকে সেল বলে। তো এই সেলটির মধ্যে আপনি কিভাবে শর্ট ট্রিক্সের মাধ্যমে মাল্টিপল লাইন আপনি লিখবেন, চলুন আমি দেখাই, বুঝতে সুবিধা হবে। যেমন এক নাম্বার পয়েন্ট দিয়ে আমি এখানে লিখলাম রাম। এরপরে নিচের লাইনে আমি কিভাবে লিখবো একটি সেলের মধ্যেই, তার জন্য আমাকে শর্ট ট্রিক্সটা অবশ্যই খাতায় লিখে নিন। আমি বলছি শর্ট ট্রিক্স যেটি আমাকে দিতে হবে, অল্টের সঙ্গে এন্টার প্রেস করতে হবে। দেখুন এরপর দু নাম্বার পয়েন্ট দিয়ে আমি লিখলাম এখানে স্যাম, ঠিক আছে? আবার এন্টার, অল্টের সঙ্গে এন্টার দেব। তিন নাম্বার পয়েন্ট আমি এখানে দিচ্ছি যদু, আবার একইভাবে আমি অল্টের সঙ্গে এন্টার দেব। চার নাম্বার পয়েন্ট আমি এখানে দিচ্ছি মধু, আবার অল্টের সঙ্গে এন্টার দেব। পাঁচ নাম্বার পয়েন্ট আমি এখানে দিচ্ছি রাহুল, ঠিক আছে? ফাইনালি আমি এন্টার প্রেস করব। দেখুন একটি সেলের মধ্যে কিন্তু মাল্টিপল লাইন আমি এখানে লিখে ফেললাম, শুধু অল্টের সঙ্গে এন্টার দিয়ে দিয়ে আপনি কিন্তু এইভাবে লিখতে পারবেন। তো এই দুটো শর্ট ট্রিক্স আজ ছিল শর্ট ভিডিও, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় তার জন্য খুবই সংক্ষেপে ভিডিওটি বানালাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য, কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।